ষোলো দুই দুই হাজার পঁচিশ হাওড়া জেলার জরি শিল্প ইউনিয়নের পক্ষ থেকে একটি কনভেনশনের আয়োজন করা হয়েছে CITUসংগঠন উলুবেড়িয়া নিমদিঘি CITU office কার্যালয়ে। উক্ত কনভেনশনের আলোচনার উদ্দেশ্য ছিল বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের রাজ্যে জরি শিল্প তলানিতে গিয়ে ঠেকেছে, যার জন্য জরি শিল্পে যুক্ত জরি শ্রমিকদের জীবিকা নির্বাহ অতিষ্ঠ হয়ে উঠেছে। জরি শিল্পে যুক্ত জরি শ্রমিকদের এই জরির কাজের মান উন্নত মানের করার জন্য সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে। পশ্চিমবঙ্গে জরির কাজের অনুন্নত মানের জন্য জরি শিল্পে যুক্ত শ্রমিকরা অন্যান্য রাজ্যমুখী হয়ে পড়ছে এবং তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, যার ফলে চূড়ান্ত পর্যায়ে তাদের জীবন দিয়ে তার মূল্য দিতে হয়। সূত্র মারফত পশ্চিমবঙ্গ রাজ্যে হাওড়া ও চব্বিশ পরগনা জেলায় জরির কাজের আদান প্রদান সব থেকে বেশি। হাওড়া জেলার জরি শিল্প ও দর্জি শিল্পের সমন্বয়ে শিল্পের মান উন্নয়নের জন্য আন্তর্জাতিক পর্যায়ে যৌথ প্রচেষ্টায় হাওড়া শিবপুরে একটি বাণিজ্য সংস্থা তৈরি করা হয়েছিল তখনকার সরকারের প্রচেষ্টায়, যেটা বর্তমানে শাসক দলের প্রশাসনিক কার্যালয় নামে পরিচিত। লক্ষণীয় বিষয় যে যখন এই দুই শিল্প অবলুপ্তের শেষ পথে, সেটাকে পুনরুদ্ধারের জন্য সরকারের ভূমিকা প্রায় নগণ্য। তাই নিজেদের অধিকার ও অবস্থান উন্নত পর্যায়ে করার জন্য, নিজেদের জীবিকা পরিবর্তন করার জন্য হাওড়া জেলার জরি শিল্প ইউনিয়ন পথে নামার ডাক দিয়েছেন। শুধু জরি শিল্প নয়, সমাজের মেহনতি খেটে খাওয়া মানুষের জীবিকার মান উন্নয়নের জন্য পথে ডাকার আহ্বান জানিয়েছেন আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সম্মেলনে।
এই কনভেনশনে উপস্থিত ছিলেন CITU হাওড়া জেলার সাধারণ সম্পাদক সমীর সাহা, সম্পাদক comrade Nurul Anwar, Bhim Ghughu Amta one, Sheikh Israil Uluberia block two, Azad Mallick Uluberia Uttar Purba, comrade Ajay Gayen Uluberia one, Jasmina Begum Sankrail Dakshin, comrade Debnath, comrade Enamul Sheikh, comrade Firoz Mallick, Sheikh Wasim Panchla, এছাড়া অন্যান্য জরি শিল্প ইউনিয়নের দায়িত্বশীল ব্যক্তিগণেরা।
হাওড়া জেলার জরি শিল্প ইউনিয়নের প্রস্তাবিত দাবিসমূহগুলো: এক, শ্রমিক মারা শ্রমকোড বাতিল করতে হবে। দুই, জরিসহ অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষায় সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে এবং নতুন বই ও রিনিউয়াল করতে জটিলতা করা চলবে না। তিন, জরি পণ্যের বহির্বাণিজ্যের আদায়কৃত করের একাংশ জরি শ্রমিকের কল্যাণে ব্যবহার করতে হবে। চার, যদি শ্রমিকদের অবসরকালীন ভাতাসহ সুযোগ সুবিধা দিতে হবে। পাঁচ, জরি শ্রমিকদের পুনরায় আর্টিজান কার্ড দেওয়া ব্যবস্থা করতে হবে। ছয়, এমএনআরইজিএতে
দুশো দিনের কাজ চালু এবং ছশো টাকা দৈনিক মজুরি করতে হবে। রাজ্যের চোর ধরে শাস্তি দিতে হবে এবং পুনরায় কেন্দ্রীয় বরাদ্দ চালু করে জব কার্ড হোল্ডারদের কাজ দিতে হবে। সাত, কৃষি পণ্যে এমএসপি বা মিনিমাম সাপোর্ট প্রাইস বা ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি দিতে হবে। আট, লক্ষ লক্ষ কোটি টাকা কর্পোরেট ঋণ মকুব না করে ক্ষুদ্র ক্ষুদ্র কৃষি ঋণ মকুব করতে হবে। নয়, বস্তিবাসীদের পুনর্বাসন না করে উচ্ছেদ করা চলবে না। দশ, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, বিদ্যুৎ মাশুল হ্রাস, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য নিরাপত্তা, সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা, বেকারত্ব হ্রাস করতে হবে। উক্ত কনভেনশনে জরি শিল্প ইউনিয়নে যুক্ত দায়িত্বশীলাদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে কনভেনশনটি শেষ করা হয়।